এই জন্য আমরা যখন বিনোদন করব, আমরা গান বাজনা নিয়ে, খেলাধুলা নিয়ে বিনোদন করব না, আমরা ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান করব। তারা যদি গানের অনুষ্ঠান করে, আমরা ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান করিয়া মানুষদেরকে ইসলামের পথে ডাকবো, তাদের গান শুনবে। গানের মতো একই সুর দিয়া ইসলামিক গানও কিন্তু তৈরি করা যায়, কথা বলেন ঠিক কিনা? তৈরি করে যুবকদেরকে আকৃষ্ট করে ইসলামের দিকে আগে আনতে হবে। আজকে দেখেন বাংলাদেশে এই যে বক্তারা আলোচনা করতেছে, এই বক্তারা যখনই একটা বক্তা সামনের দিকে আগায়া যায়, একটা বক্তা যখন সত্য কথাগুলো বলে, হাজার হাজার মানুষ কিন্তু ওর ভক্ত হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? আজকে মনে করেন বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় বক্তা দুইজন বর্তমানে, এক নাম্বার তরুণদের জন্য জনপ্রিয় দুইজন বক্তার মধ্যে একজন হলো এক নাম্বার মিজানুর রহমান আজহারি ভাই, এরপরে দুই নাম্বার যুবকরা সবচাইতে বেশি যেই বক্তাকে ভালোবাসে উত্তরবঙ্গের সন্তান মাওলানা গোলাম রাব্বানী যুক্তিবাদী। আমি দেখেছি এই দুইজনকে বাংলাদেশের যুবকরা এত বেশি পছন্দ করে, এত বেশি ভালোবাসে, এদের আলোচনা শুনে লক্ষ লক্ষ যুবকেরা আজকে গান শোনা বাদ দিয়ে ইউটিউবে ঢুকে ওয়াজ শুনে, কথা বলেন ঠিক কিনা? আর আজকে বাংলাদেশের কিছু মূর্খ মানুষ আছে, এরা কয় এই যে গোলাম রাব্বানী উঠছে, উঠা মাহফিলে গান বলতেছে। মাহফিলে গান বলে কেন? আমার মুসলমান ভাইরা, মাহফিলে গান বলে কেন জানেন? আজকে সরাসরি কোন যুবক জীবনে কোরআনের মাহফিলে বসেনি, এই যুবকরা আপনি নিয়ে আইসা যদি কোরআনের মাহফিলে আইসা বসায় দিয়ে যদি কোরআন তেলাওয়াত করে আপনি তাফসীর বোঝান, ওই যুবক কি ওয়াজ শুনবে? যেই যুবক সারা জীবন গান শুনছে হেডফোন কানের মধ্যে লাগায়, ওই যুবক কি ওয়াজ শুনবে? ওই যুবকরে যদি আপনি ইসলামিক গান যদি হাত দিয়ে একটা গান শোনায় যদি বসায় দিতে পারেন, গান শুনলে বুঝবে হুজুর হেভি জিনিস, ফাইন ওয়াজ করতেছে। গান শুনতে শুনতে ওয়াজের মধ্যে ঢুকে দেন, তারপর ওয়াজ শুনতে শুনতে এমনিতে একদিন ওই যুবকের মধ্যে হেদায়েত চলে আসবে। জোরে বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, এই জন্য আজকে সমালোচনা না করে আজকে সবাই যেভাবেই যায়, যে যেভাবে ইসলামকে বোঝাক, তার ইসলাম ওই কোয়ালিটি বুঝে শুনে আমরা নিজেরা যদি আমল করতে পারি, আমাদের গন্ডগোল ফাসাদ মারামারি বিবাদ যদি বাদ দিতে পারি, তাহলে এই বাংলাদেশটাও, এই দেশেও জান্নাতি পরিবেশ চলে আসবে। জোরে বলেন ঠিক কিনা? শুধু যদি হুজুরে হুজুরে গুতোগুতি মারামারি গন্ডগোল বাদ দিতে পারি, এই দেশের পূর্ব দিগন্ত কালেমার পতাকা পক পক করে উঠবে, এর বেশি সময় আর লাগবে না। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু হুজুরে হুজুরে গুতাগুতি ওই আগের থেকে, জন্মের আগের থেকে দেখে আসতে যে হইতে আছে, এখনো হইতে আছে, এটা যতদিন না থামবে ততদিন এই দেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবে এইটা আমরা কেউ কিন্তু দেখতে পাবো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ সব হুজুরদেরকে এক হয়ে ইসলামের দাওয়াত দেওয়ার তৌফিক দান করুক, মানুষদেরকে বোঝানোর তৌফিক দান করুন। জোরে বলেন আমিন।